তৃণমূলে তৃণমূলের লড়াই বীরভূমের বিভিন্ন প্রান্তে হামেশাই তৃণমূলে তৃণমূলের লড়াই, অর্থাৎ গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে উঠতে দেখা যাচ্ছে। তবে এবার যে ঘটনা ঘটল তাতে প্রাণ বিসর্জন দিতে হলো এক তৃণমূল কর্মীকে। তৃণমূল কর্মীর ওই প্রাণ বিসর্জনের জন্য যারা দায়ী তারাও আবার তৃণমূল কর্মী। ভয়ঙ্কর এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের নানুর থানার অন্তর্গত পাতিসারা গ্রামে। তৃণমূলের হাতেই বেধড়ক মার খেয়ে প্রাণ গেল এই এলাকার তৃণমূল বুথ সভাপতি রাসবিহারী সর্দারের। নানুরে তৃণমূলের এমন গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় আরও দুজন আহত হয়েছেন, যাদের উদ্ধার করে ভর্তি করা হয়েছে মঙ্গলকোট মহকুমা হাসপাতালে। অন্যদিকে মৃত তৃণমূল কর্মী রাসবিহারী সর্দারের দেহ ময়না তদন্তের পর সৎকার করা হয়। শুক্রবার রাতে ঘটে যাওয়া এমন ঘটনার পেছনে কেরিম খানের লোকজনদের হাতে রয়েছে বলে অভিযোগ করা হচ্ছে।
গতকাল আমরা একটা পুজোর অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠান থেকে আমরা বাইরে আসার সময় কিছু করিম খানের লোক বা কাজলের ওই কাজল বলে ডাবলুর লোক, তারা আক্রমণ করে আমাদেরকে নিয়ে। আমার বাবাকে নিয়ে গিয়ে গণপিটানিতে একদম সঙ্গে সঙ্গে স্পট ডেড করে দেয়। আমার বাঁচাতে গিয়ে আমার খুব গোটা মাথা মেরে যাতা করেছে, সিটি স্ক্যান করতে হয়েছে। এই দেখেন তার পুরো এই হচ্ছে ব্যাপার।
যদিও কেরিম খান দাবি করছেন, যাদের মধ্যে এমন ঘটনা ঘটেছে তারা প্রত্যেকেই কাজল শেখ অনুগামী, নিজেদের মধ্যেই এমন ঘটনা। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়।
পাতিসারা গ্রামে আমাদের কোনো লোকই নেই, মারধর তো দূরের কথা। ঘটনাটা হচ্ছে কাজল যত দুর্বল হচ্ছে তত সে কিন্তু এইসব কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে। আজকে যে মার্ডার হয়েছে, মার্ডারটা খুবই বেদনাদায়ক, কিন্তু ঘটনাটা হচ্ছে এই ঘটনাটা হচ্ছে নবান্নকে কেন্দ্র করে, নবান্ন উৎসবকে কেন্দ্র করে একটা ওদের চাঁদার ব্যাপার আছে ঠাকুরানার, সেই ঠাকুরানার চাঁদার ব্যাপার নিয়ে ওদের নিজেদের মধ্যে ঝামেলা হয় এবং সেইখানেই ওরা মারপিট লাগে এবং একজন মারা যায়, তিনজন ঘায়েল হয় এবং তারাকে বর্ধমান হসপিটালে ভর্তি করে। এই যে কাজল শেখের এই যে এই মার্ডারটার ব্যাপারে, এই যে বুদ্ধদেব মেটে, বুদ্ধদেব মেটে কিন্তু পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতিটা চালাচ্ছে কে? কাজল এবং কাজলের ভাইপো। তাহলে বুদ্ধদেব মেটে কার লোক? কাজলের লোক। তাহলে সে কাজলের লোক যদি হয়ে থাকে, বুদ্ধদেব মারছে যে মারা যাচ্ছে সে, সেও কাজলের লোক। তাহলে মারছে কাজলের লোক, মরছে কাজলের লোক। এইটা অযথা অন্যের উপর দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই নাটক বেশি দিন চলবে না। বর্তমান নানুরের রাজনৈতিক যা পরিস্থিতি, তাতে আগামী ছাব্বিশে নির্বাচনকে দলকে চিন্তাভাবনা করতে হয়েছে, না হলে কিন্তু পরিণাম খারাপ হবে।